ট্রাম্প খামেনির বার্তায় ক্রমেই বাড়ছে ইরান ইসরায়েল সর্বাত্মক যুদ্ধের শঙ্কা। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তেলআবিবকে তীব্র হুঙ্কার দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
এদিকে ডোনাল্ড ট্রাম্পের আত্মসমর্পণের আহ্বান প্রত্যাখ্যান করে জানিয়েছেন, চাপিয়ে দেয়া শান্তি বা যুদ্ধ কোনোটাই মানবে না তেহরান।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
বাড়ছে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলার তীব্রতা। যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা বাড়িয়ে তুলছে সর্বাত্মক যুদ্ধের শঙ্কা, বিপরীতে পাল্টা হুঙ্কার তেহরানের কণ্ঠেও। সংঘাত শুরুর পর প্রথমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
حسینیه امام خمینی رحمت الله علیه.
জানান, চাপিয়ে দেয়া যুদ্ধ বা শান্তি কোনোটাই মেনে নেবে না ইরান।
از موشک‌های بالستیک و افزایش دقت نقطه‌زنی و هدایت آنها، انرژی فقط بخش کوچکی از این نمایشگاه مقابل لنز.
শুক্রবার করা হামলার জন্য ইসরায়েলকে সর্বোচ্চ শাস্তি পেতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। ওয়াশিংটনের কোনো শর্তও মেনে নেওয়া হবে না বলে জানান খামেনি।
حادثه تهاجم ابلهانه و خباثت آلود رژیم صهیونیستی.
এর আগে ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যার বিষয়ে ট্রাম্পের বক্তব্যের পর পাল্টা বার্তা দেন খামেনি। বলেন, জায়নবাদীদের সঙ্গে ইরান কখনোই আপোষ করবে না, তাদেরকে দয়া দেখানো হবে না। নতুন করে তেহরানের কাছে খজির ক্ষেপণাস্ত্র তৈরি স্থাপনাকে নিশানা করে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলা হয়েছে তেহরানের ইমাম হোসেন বিশ্ববিদ্যালয় লক্ষ্য করেও। পাল্টা জবাবে ড্রোন আর ক্ষেপণাস্ত্র নিয়ে শত্রুর ঘাঁটিতে আঘাত হেনেছে ইরানও। যদিও বেশ কয়েকটি ড্রোন আর ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি করেছে তেল আবিব, তবে ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন বলছে, চলমান সংঘাতে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। কমে আসছে তেহরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকানোর সক্ষমতাও। Waliullah Faruk, Channel 24।